নমস্কার বন্ধুরা, নিয়ে হাজির হয়ে গেলাম 2026 সালে কুম্ভলগ্ন কুম্ভ রাশির শুভ মাস, শুভ যোগ, শুভ সময়, শুভ তারিখ, লটারি যোগ এবং তার বিষয়ে কোন গ্রহ আপনাদের এই বছরে ভালো থাকবে, আপনার সাপোর্টিভ হবে, সব কিছু বিষয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা জানেন অলরেডি কিন্তু 7.5 5.5 বছর আপনারা কাটিয়ে ফেলেছেন এবং আর যে লাস্ট বছরের মতো সময় আছে, 1.5 বছর সময়ের মধ্যে কী কী হবে না হবে সেটার বিষয়ে ভিডিও কিন্তু আমি আলাদা করে বানিয়ে দেবো। আজকে জাস্ট আমরা শুভত্বের বিষয়গুলো একটু জেনে নিই। তো যদি আমরা দেখি 2026 সালে শুভ মাসের কথা বলি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির যে মাসগুলোতে আপনাদের জীবনে কিছু না কিছু ভালো ইফেক্ট অবশ্যই আপনারা পাবেন গ্রহদের ট্রানজিটের জন্য, সেই মাসগুলো হচ্ছে ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, জুলাই মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস এবং 2027-এর জানুয়ারি মাস। এই মাসগুলোতে কিছু না কিছু শুভত্ব আপনাদের জীবনে আসবে, শুভত্ব বয়ে নিয়ে আসবে এবং ভালো ফল আমরা অবশ্যই পাবেন। শুভ যোগের কথা এবার আমরা যদি জানাই, শুভ যোগ কীভাবে তৈরি হয়? যখন দুটো গ্রহ শুভ গ্রহ শুভ পজিশনে এসে কোনো জুতি তৈরি করে বা কোনো ট্রানজিটের দরুন কোনো রকমের তারা শুভ যোগ তৈরি করে, সেখান থেকে কিন্তু শুভ কোনো একটা আপনাদের জীবনে ঘটনা কিন্তু পরিলক্ষিত আমরা করতে পারি। প্রথম কথা হচ্ছে মার্চ এপ্রিল মাস যদি দেখি, শুক্রদেব কিন্তু যদি বলি এবং তিনি 12 অর্থাৎ মীন রাশিতে উচ্চস্থ কন্ডিশনে বিরাজ করবে, আর যেটা কিন্তু আপনাদের সেভিংসের ঘর, বাণীর ঘর, আপনাদের ফ্যামিলির ঘর, সেই ঘরে শুক্র শনির জুতি অলরেডি শনিদেব সেখানেই বিরাজ করছেন সেকেন্ড হাউসে। তো সেখান থেকে আপনাদের জীবনে কিন্তু অনেকটা পরিমাণ ভালো রেজাল্ট আপনারা সেভিংসের জায়গা থেকে হোক, আপনার বাণীর জায়গা থেকে হোক, ফ্যামিলির জায়গা থেকে হোক, আপনার সন্তানদের জায়গা থেকে হোক, যাদের কন্যা সন্তান আছেন তাদের কাছ থেকেও কিন্তু কোনো ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে অবশ্যই পাবেন। যদি কথা বলি উচ্চস্থ মঙ্গলও কিন্তু পরাক্রম বিরাজ করবে মে মাসে, সেটাও আমরা দেখতে পাবো। এবং উচ্চ পরাক্রমভাবে উচ্চস্থ হওয়ার কারণে কিন্তু মঙ্গলদেবও আপনাদের ক্ষেত্রে সরাসরি ভাগ্যে দৃষ্টি দেবে, ভাগ্যঘরটাকে আরও বুস্ট আপ করবে এবং মঙ্গলের ফোর্থ দৃষ্টি আপনাদের যেই পড়বে ষষ্ঠভাবে, সেখান থেকেও কিন্তু আমরা দেখতে পাবো যে আপনাদের রোগ ব্যাধি অনেকটা পরিমাণ কমে গেছে, আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট ঘটেছে এবং যাদের রক্ত সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন যেমন থ্যালাসেমিয়া, যে কোনো ধরনের আর ব্লাড সংক্রান্ত ডিজিজ বড় বড়, সেগুলো থেকে কিন্তু কিছুটা পরিমাণ হলেও আপনারা রিলিফ পাবেন। আর যদি মে মাসে আরও কথা বলি, ফোর্থ হাউসে অর্থাৎ আপনাদের চতুর্থভাবে যদি দেখি পরিবার ভাব এবং আপনাদের বাসস্থান বাড়ির ভাব, সেখান থেকে কিন্তু আমরা যদি দেখি বুধ এবং সূর্যের একটা কিন্তু বুধাদিত্য যোগ কিন্তু অ্যাক্টিভেশনে দেখতে পাবো, যেটা আমরা যদি দেখি সেই দৃষ্টিটা কন্টিনিউ চলবে আপনাদের কর্মভাবে এবং সেই সপ্তম দৃষ্টি কর্মভাবে থাকার দরুন কোনো সরকারি চাকরির যোগাযোগ হতে পারে বা কোনো সরকারি চাকরিতে আপনারা প্রমোশন চাইছিলেন বা বাইরে ট্রান্সফার চাইছিলেন, সেগুলো কিন্তু হতে অবশ্যই দেখতে পাবেন, কারণ দুটো শুভ গ্রহের জুতি কিন্তু সরাসরি পড়ছে কর্মভাবে। জুলাই মাসের কথা বলি, বুধের ভদ্র নামক রাজযোগের নির্মাণ ফিফথ হাউসে এবং সেখানে তিনি মিথুন রাশিতে বিরাজ করবেন এবং সেখান থেকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা যদি কোনো রকম সমস্যা চলছিল সেটা ঠিক হবে, প্রেম থেকে বিবাহে কনভার্ট হতে পারে। সন্তানদের পড়াশোনার অগ্রগতি দেখতে পাবে, সন্তানরা যদি ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত হতে চান সেখান থেকে যুক্ত হতে পারেন এবং তারা যদি কোনো রকমের তাদের পছন্দ মতো সাবজেক্ট চয়েস করে এগিয়ে যেতে চায় সেখানে অবশ্যই ভালো। কোনো রকম ইকোনমিক্স হয়ে গেল, ম্যাথামেটিক্স হয়ে গেল বা কোনো রকমের যদি তারা এরকম গবেষণামূলক জায়গাতেও স্টাডিজের জন্য যেতে চায় সেখানেও কিন্তু অবশ্যই তারা যোগাযোগ কোনো না কোনোভাবে করে উঠতে সক্ষম হবেন। জুলাই যদি কথা বলি, জুলাই মাসে আমি বললাম ভদ্রযোগ এবং পুনরায় অষ্টম ঘর অর্থাৎ 8th হাউসে বুধ সূর্যের আরেকবার যদি আমরা কিন্তু পরবর্তী সময় জেক দেখতে পাবো এই জুলাই মাসে, এবং সেটা হচ্ছে আমাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে সূর্য বুধ থাকার কারণে কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড জায়গায় স্টাডিজের জন্য যেতে চাইছেন বিদেশে, বা যারা যে কোনো ধরনের অকাল সায়েন্স নিয়ে স্টাডিজ করতে চাইছেন, বা এখান থেকে যারা গোয়েন্দা বিভাগে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন বা চাকরির জন্য পরীক্ষা প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়গুলো অনেকাংশে আমরা ভালো হতে দেখতে পাবো। নভেম্বর মাসে মঙ্গল এবং গুরুর ধার্মিক যোদ্ধা রাজযোগ বলে একটা যোগ আছে, এই যোগটা কিন্তু অ্যাক্টিভ হবে নভেম্বর মাসে। মঙ্গল এবং গুরুর একটা স্ট্রং যোগ, কারণ আপনারা যদি দেখি তো এই যোগটা 10th house অর্থাৎ যদি দেখা যায় তো সেইখানে অ্যাক্টিভেশন হওয়ার ফলে কিন্তু অনেকাংশে বেটারমেন্ট আমরা দেখতে পাবো কোথাও না কোথাও। এবং এই যোগটার ফলে আপনাদের কর্মের জায়গাতে স্টেবিলিটি আসবে, কর্মপ্রাপ্তির জন্য সুযোগ আনে দেবে মঙ্গলদেব, এবং সাথে যেহেতু গুরু আছে সেখানে আর্থিক জায়গাটার উন্নতি এবং শারীরিক একটা ক্ষমতা বৃদ্ধি, ধার্মিক একটা প্রবৃত্তি বা ধর্মের দিকে একটা রুচি আপনারা কিন্তু বাড়তে দেখতে পাবেন। তাই যোগটার নাম কিন্তু ধার্মিক যোদ্ধা রাজযোগ। নভেম্বর মাসে পুনরায় সূর্য বৃশ্চিক রাশিতে গোচর করবে, কর্ম হবে এবং কর্মের জায়গাটাকে স্টেবল করবে, নতুন কর্মের অপরচুনিটি দেবে। যারা এতদিন ধরে কর্মপ্রাপ্তির জন্য অনেক মরিয়া চেষ্টা করছিলেন তাদের কর্মপ্রাপ্তি অবশ্যই হবে, কর্মের প্রমোশনের জায়গা কিন্তু তৈরি হবে। সরকারি যেহেতু সূর্যদেব সরকারি কোনো কিছুকে ইন্ডিকেশন করে, তো সরকারি যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো দেখতে পাবো। ডিসেম্বর মাসে শুক্রের মালব্য নামক রাজ্য পঞ্চমহাপুরুষ রাজ্য কিন্তু নির্মাণ করবেন। সেই আমি যদি দেখি তো সেটা হচ্ছে আপনাদের 10th house এবং সরি সেটা হচ্ছে কিন্তু আপনাদের সপ্তম অর্থাৎ ভাগ্যস্থানে নবমভাবে উচ্চস্থ হবে শুক্রদেব এবং ভাগ্যের বৃদ্ধি করবে। ভাগ্যের বৃদ্ধি জোরে কিন্তু আপনাদের যে সমস্ত এক্সপেকটেশন ছিল, ডিজায়ার ছিল, সেগুলো কিছু মাত্রায় হলেও পূর্ণ হতে দেখতে পাবেন ডিসেম্বর মাসে অর্থাৎ বছরের লাস্টের দিকে গিয়ে। এগুলো তো গেল শুভ যোগের কথা, কোনো সময় গ্রহদের জ্যোতি কীরকম থাকবে। শুভ সময়ের কথা যদি বলি, সকাল 4:44 থেকে সকাল 5:42 পর্যন্ত সময়টা আপনারা কিন্তু কোনো শুভ কাজ বা ধার্মিক কোনো কাজ বা আপনার নিজেদের কোনো কাজ কিন্তু অবশ্যই করতে পারেন। এবং সন্ধ্যের দিকে যদি বলি, সেটা সূর্য ডোবার পর 6:01 থেকে রাত্রি 8:15 33 পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো ফল নিয়ে আসবে যদি এই সময়টা আপনারা কোনো শুভ কাজে লাগাতে পারেন। শুভ তারিখ যদি বলি, জানুয়ারি মাসের 7 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, ফেব্রুয়ারি মাসের 8 তারিখ, 14 তারিখ, 22 তারিখ, মার্চ মাসের 5, 11, 17, 27 তারিখ, এপ্রিল 21 তারিখ, মে মাসের 3, 5, 17, 19 তারিখ, জুন মাসের 4 তারিখ এবং 12 তারিখ, জুলাই মাসের 6 তারিখ, 30 তারিখ, আগস্টের 5, 8, 12, 20 তারিখ, সেপ্টেম্বরের 9, 10, 12, 22 তারিখ, অক্টোবরের 1, 2, 8, 7, 16 তারিখ, নভেম্বরে 1, 5, 8, 12, 18, 20, 28, 30। কারণ নভেম্বরে অনেকগুলো গ্রহের ট্রানজিট এরকম আছে, সেখানে কিন্তু অনেকটা পরিমাণ শুভত্ব বা ভালো কোনো কিছু আপনাদের করার ক্ষেত্রে অনেকটা পরিমাণ হেল্পফুল হবে। ডিসেম্বরে 12, 18, 23, 26, 28, 30 এই দিনগুলো কিন্তু আপনাদের জীবনে শুভ তারিখ, কোনো শুভ কাজ করার ক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা পরিমাণ ভালো ফল কিন্তু বহন করে নিয়ে আসবে। শুভ সংখ্যার কথা বলি, যে সংখ্যাগুলো আপনাদের জীবনে যদি আপনার কর্মের ক্ষেত্রে বলুন বা গাড়ি কেনার ক্ষেত্রে বলুন, বাড়ি কেনার ক্ষেত্রে বলুন, যে কোনো জায়গাতে যদি ব্যবহার করতে পারেন অবশ্যই ভালো ফল আমরা পাবেন। এরকম 2 নম্বর, 5 নম্বর, 7 নম্বর, 10 নম্বর, 11 নম্বর এবং 21 নম্বর, এই সংখ্যাগুলি আপনাদের জীবনের সাথে কোনো না কোনোভাবে যদি কানেক্ট করাতে পারেন দেখবেন অনেকটা পরিমাণ কিন্তু ভালো ফল নিয়ে আসছে। গাড়ি কেনার ক্ষেত্রেও যদি এই নাম্বারগুলো দিয়ে কোনো গাড়ির নাম্বার আপনারা পান অবশ্যই সেটা কিন্তু আপনাদের জন্য অনেক ফ্রুটফুল বা লাকিলি আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে। এবং শুভ, এবার আমরা কিন্তু জেনে নেব শুভ গ্রহ, যে গ্রহগুলো 2026 সালে আপনাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকবে এবং যে গ্রহগুলোর জন্য কিন্তু আপনারা অনেক কিছু ভালো ইনসিডেন্ট আপনার জীবনে দেখতে পাবেন 2026টা পুরো বছর জুড়ে। যে গ্রহগুলো আপনাদের হেল্পফুল থাকবে, বৃহস্পতি কিন্তু অলরেডি ফিফথ হাউসে বিরাজ করে তিনি তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছেন তার নিজের ঘরকে, অর্থাৎ আর্থিক ভাবকে, একাদশ ভাবকে, এবং তার নবম দৃষ্টি দিয়ে কিন্তু লগ্নকে দেখছেন, যে কারণের জন্য রাহু কিন্তু কন্ট্রোল এখনো পর্যন্ত আছে। তিনি কিন্তু চলে যাবেন ষষ্ঠভাবে এবং জুন মাসে ষষ্ঠভাব থেকে তিনি উচ্চস্থ হয়ে যাবেন সেখানে কর্কট রাশিতে। সেখান থেকেও কিন্তু তিনি 12th হাউসকে দেখবেন, কর্মভাবকে দেখবেন এবং সেখান থেকেও কিন্তু একটা ভালো রেজাল্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। রাহুদেব কিন্তু লগ্নে বিরাজমান অবস্থায় উচ্চস্থ অবস্থায় কিন্তু আছেন এবং সেখানে মৃত্যু রাশিতে থেকে পুরো বছর জুড়ে কিছু না কিছুভাবে টেকনিক্যাল দিক দিয়ে হোক না কেন, যে কোনো দিক দিয়ে হোক না কেন, আপনাকে লটারির দিক দিয়ে হোক না কেন, অনেক অংশে কিন্তু হেল্প করতে পারে। শুক্রদেব পুরো বছর জুড়ে আপনাদের সাথে থাকবে এবং শুক্রদেব যেহেতু ভাগ্যপতি এবং আপনাদের সেভিংস এবং পরিবারের অধিপতি, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই শুক্রদেবের জন্য কিন্তু অনেকাংশে হেল্পফুল, অনেকটা পরিমাণ কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এই তিনটে গ্রহ পুরো বছর ধরে আপনাদেরকে কিন্তু সাপোর্ট করবে, কোনো নেগেটিভ রেজাল্ট দেবে না। শুভ রং যে কোনো জায়গাতে আপনারা যদি যান, একটা রুমালও যদি ইউজ করতে পারেন, যে রঙগুলো আমি বলছি সেইটা কিন্তু অবশ্যই ভালো ফল আপনাদের জীবনে নিয়ে আসবে। এবং সবুজ রং, আকাশি রং এবং ডিপ নীল রং আপনার জীবনে কিন্তু যদি ইউজ করতে পারেন, সে ড্রেসের ক্ষেত্রেই হোক বা রুমালের ক্ষেত্রেই হোক বা যে কোনো জায়গাতে কাপড়, যে কোনো ছোটো কাপড়ও যদি আপনার কাছে রাখতে পারেন পুরো বছর জুড়ে অবশ্যই ভালো ফল কিন্তু পাবেন। লটারি যোগ, যেটা কিন্তু অবশ্যই যেটার জন্য প্রতিটা মানুষই অপেক্ষা করে থাকে যে এই যোগের ডেটগুলো কোন কোন ডেটে আসবে এবং সেই ডেটগুলো বলার আগে একটা কথাই বলে দিই, এটা কিন্তু একটা সার্বিক প্রেডিকশন। আমি যে ডেটগুলো বলছি এই ডেটগুলোতে লটারি কাটলে যে আপনার লটারি 100% পাবেন এমন কিন্তু কোনো কথা নয়। এই ডেটগুলো জাস্ট গ্রহদের ট্রানজিট, গ্রহদের স্থিতি অনুযায়ী কিন্তু বানানো হয়েছে। এবং এখানে একটা কথা বলে দিই যে আপনার জন্মকুণ্ডলিতে যদি লটারি যোগ থেকে থাকে এবং সেখানে যদি গ্রহদের ট্রানজিট খুব শুভত্বের সঙ্গে থেকে থাকে তবেই কিন্তু লটারি যোগগুলো পূর্ণমাত্রায় অ্যাক্টিভ হবে এবং সেখান থেকে আপনারা কোটিপতি না হলেও কিছু মাত্রায় হয়তো লটারি থেকে অ্যামাউন্ট আপনারা অর্জন করতে পারবেন। যেমন ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এবং 28 তারিখ, মার্চ মাসের 12 তারিখ, এপ্রিল মাসের 3, 10, 19 তারিখ, মে মাসের 4 তারিখ, জুন মাসের 5, 8, 18, 28 তারিখ, আগস্ট মাসের 7, 17, 20 তারিখ, সেপ্টেম্বরে 1, 2, 5, 8, 9 তারিখ, অক্টোবরে 3, 12, 7, 6, 16 এবং 18 তারিখ, নভেম্বরে 5, 12, 14, 19, 23 তারিখ, ডিসেম্বরে 15, 25 এবং 27 তারিখ। এই ডেটগুলো যেগুলো বললাম এই ডেটগুলোতে আবার বলছি সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে এমন কিন্তু কোনো কথা নয়। লটারি যোগ যাদের হস্তরেখা বা যাদের বাচ্চাটা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পূর্ণমাত্রায় অ্যাক্টিভেশন হবে। আর আরেকটা কথা বলি যে আপনারা যদি 2026টাকে আরও ভালো করতে চান, একটা কাজই করবেন আপনারা, যে যদি পারেন তো দুস্থ মানুষের এই সময় শীতের সময় একটা কোনো কম্বল কিনে দিলেন বা যে কোনো ধরনের একটা কম দামের চাদর কিনে দিলেন, এই আমি যেটা বললাম এই রেমেডিসটা যদি করতে পারেন তা দেখবেন অবশ্যই কিন্তু ভালো ফল বা ওই শনিদেবের দ্বারা, আর শনিদেব যেহেতু লেবার বেলকে ইন্ডিকেশন করে, শনিদেব যেহেতু দুস্থ মানুষকে ইন্ডিকেশন করে, তো শনিদেবের কোনো নেগেটিভ প্রভাব যদি আপনাদের জীবনে থেকে থাকে সেটা পজিটিভে কনভার্ট হবে আস্তে আস্তে এবং আপনাদের জীবনে কিন্তু অনেকটা পরিমাণ ভালো ফল নিয়ে আসবে সাড়ে সাতির ফেজে এসেও। তো আজকের মতো এটুকুই ছিল। যারা সাড়ে সাতি ভিডিওটি দেখেননি 2026-27-এ তারা দেখে নিন, ডিসক্রিপশন প্লেলিস্ট এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অবশ্যই কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, আমি আমার সময় মতো কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। জয় শনিদেবের জয়। ধন্যবাদ।